নিজেদের আঠাশতম বিবাহবার্ষিকী উপলক্ষে গাছের চারা রোপণ ও বিতরণ করলেন এক দম্পতি শংকর রায় ও জুলি রায়। তার সঙ্গে সঙ্গে তারা পরিবেশ সচেতনতার এবং তাপমাত্রা বৃদ্ধির হার থেকে মানুষকে নিস্তার দিতে গাছ রোপণ কতটা দরকারি সে বিষয়ে বার্তা দিলেন।
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কি কি পেলেন?
না, শরবত পেলাম, জল পেলাম, পাখা পেলাম, এর থেকে না না খুব ভালো।
পাখা পেয়ে কেমন লাগছে?
আমাদের তো এসি নেই, এমনি নর্মালি গাড়ি, ঠিক আছে, ওকে, খুব ভালো, খুব ভালো, একদম একদম thank you.
তা পাখা পেয়ে ভালো লাগছে গরমের মধ্যে? আপনার নাম কি?
আমার নাম নির্মোহন অধিকারী। ও।
গরমে শরবতটা পেয়ে আপনার কেমন লাগলো? আপনার নাম?
তোমার গাড়িতে তো এসি নাই, আমি একটা পাখা দিতেছি, এটা হাওয়া খাবো, আপনি বসে থাকো। এই জল বোতল, এটা শরবত, হ্যাঁ, এই হাওয়া খাওয়ানোর জন্য একটা পাখা দিচ্ছি, বুঝছো? এটা বসে বসে হাওয়া খায়ও। হ্যাঁ,
আপনার কেমন লাগলো এটা পেয়ে?
দাঁড়াও, হ্যাঁ, একটা গাছের চারা দাও, গাছ গাছের চারা দাও তো, একটা গাছের চারা দাও।
আজ কি কর্মসূচি করলেন?
আজ আমাদের আঠাশতম শুভ বিবাহ বার্ষিকী। সেই শুভ বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা আজ বিবেকানন্দ স্ট্রিটে আঠাশ জোড়া চারা গাছ লাগালাম। যেভাবে গরম পড়ছে সেই চিন্তাভাবনা মাথায় রেখে চারা গাছগুলো লাগালাম। ভবিষ্যতে এই গাছগুলো বড় হলে ছায়া দিবে, অক্সিজেন দিবে। অক্সিজেন খুবই দরকার, সেই জন্য আমরা একটি প্রকল্প নিয়েছি, গাছ বাঁচান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ।
আপনার নাম?
আমার নাম শংকর রায়, আমার মিসেস জুলি রায়।
ধন্যবাদ।